ওই স্কুলে নামলাম, মেয়েরা নামালো, দেখলাম আজ থেকে 20-25 বছর আগে আমি যে কাজ করে গেছিলাম এর বাইরে একটা ইট ওই স্কুলে পড়ে না। আমার সেই মনু ভাই, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, আমি তাদের আত্মার প্রতি নিবেদন করছি। এই মানুষগুলো এই হরিশপুরে প্রথম আমাকে এমপি নির্বাচিত করতে সাহায্য করেছে। প্রিয় ভাই আমার, আমি বক্তৃতার শুরুতে আমি তাদের প্রতি সম্মান প্রদর্শন করছি, শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই, আমি বক্তব্য আমার পরিবারের সদস্য, আমার স্ত্রী বলেছে, আমার সহকর্মীরা বলেছে, আমি দুই একটি পলিটিক্যাল কথা বলে আমি আপনাদের স্থানীয় কিছু সমস্যার কথা, এই সমস্ত আমার আদিবাসী ভাই বোনেরা আসছে, আপনাদের এলাকার মানুষ এই 18 বছর আপনারা কিছু পান নাই, আগামী দিনে কি করবো আমি দু একটা কথা বলবো। তার আগে আমি দু একটা রাজনীতির কথা বলতে চাই। প্রিয় ভাইরা আমার, মা বোনেরা, আপনারা জানেন এই কিছুক্ষণ আগে আমার স্ত্রী সাবিনা ইয়াসমিন ছবি বক্তৃতা দিয়ে গেল। এই আপনারা, আমি যখন জেলেছিলাম 2008 সালে এই পাইকার দল, এই শঙ্কর ভাট, এই হরিশপুরের মানুষ, আপনারা সেদিন বিপুল ভোটে সাবিনা ইয়াসমিন ছবিকে এমপি নির্বাচিত করেছিলেন। এই সেন্টারে, এই যে সেন্টারে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই সেন্টারে ভোটের পরিমাণ ছিল সমান সমান। সাবিনা ইয়াসমিন যে ভোট পেয়েছিল, ধানের শীষ নৌকা মার্কা সেই ভোট পেয়েছিল। অর্থাৎ মরা মানুষও ভোট দিয়েছে। 100% ভোট কাস্ট হয়েছে এই সেন্টারে। আপনারা বলেন, রুহুল কুদ্দুস তালুকদার দুলু, ওই ভোটের লিস্ট আমি জেল থেকে বের তুলেছিলাম। এই সেন্টারে যতগুলো ভোট ততগুলো ভোট পড়েছে, অর্থাৎ মরা মানুষ এসে ভোট দিয়ে গেছে। যে মানুষটি চাকরি করে ঢাকার এই অঞ্চলের বাইরে থাকে, সে মানুষও সেদিন ভোট দিয়েছে। অর্থাৎ সাবিনা ইয়াসমিন ছবিকে সেদিন ভোটে হারিয়ে দেওয়া হয়েছিল। প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই হরিশপুরের ভাই বোনদের, মা বোনদের। আজকে আমি যে কথাটা বলতে চেয়েছি, কয়েকদিন আগে জামাতে ইসলামের একটা সমাবেশ ছিল নাটোরে। আমি জামাতের ভাইদের বলতে চাই, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য এদেশের 15.5 বছর যারা স্বৈর শাসন করে দেশকে ধ্বংস করে দিয়ে গেছে, যারা এই দেশটাকে বিধ্বস্ত করে দিয়ে গেছে, আগামী কতদিন লাগবে আমাদের ঘুরে দাঁড়াতে আমরা নিজেরাও জানি না। আমাদের লক্ষ্য এই 15.5 বছর আমাদের যে ভাইকে আমরা হারিয়েছি, যাদের রক্তে এই নাটোর, এই বাংলাদেশের রাজপথ রঞ্জিত হয়েছে, তাদের বিচার আগে হওয়া উচিত। তারপরে বিএনপি বা অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলতে হবে। আওয়ামী লীগের, জামাত ইসলামের নেতারা নাকি নাটোর কলেজ মাঠে বলেছেন, আপনারা বলেছেন আওয়ামী লীগ যা করেছে আগামী দিনে নাকি বিএনপি একই জিনিস করবে। অর্থাৎ আওয়ামী লীগ লুটপাট করে ধ্বংস করে দিয়ে গেছে দেশটাকে, আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় গেলে নাকি আগামী দিনে একই জিনিস করবে। অর্থাৎ এই নাটোর নাকি দখল হয়ে গেছে, এই নাটোর নাকি দখল হয়ে গেছে বিএনপি দ্বারা। আমি জামাত ইসলামকে জিজ্ঞাসা করতে চাই, জামাতের ভাইরা, নাটোরে বিএনপি কি দখল করেছে, কোথায় দখল করেছে? আমরা পরিষ্কার ভাষা বলেছি, পরিষ্কার ভাষায় বলেছি, নাটোরে কোন রকমের চাঁদাবাজি হবে না। আমরা পরিষ্কার বলেছি। আপনারা জানেন এই নাটোরের টেম্পু বাস, এই টেম্পু আলাদা, আপনাদের এলাকায় টেম্পু চলে, আমার পাশে টেম্পু ভাই আছে। এই 15 বছর টেম্পুর ভাইদেরকে চাঁদা দিতে হতো। আমরা বলেছি আওয়ামী লীগের নাম দিয়ে যারা চাঁদা নিয়েছে, আগামী দিনে ইনশাল্লাহ টেম্পুর ভাইদেরকে আর চাঁদা দিতে হবে না। আমরা পরিষ্কার ভাষা বলেছি, হাসিনার পতনের পর ওই নাটোর শহরে ফুটপাতে আগে প্রতিটা মানুষকে ফুটপাতে দোকানদারি করতে হলে তাদেরকে প্রতিদিন 500-1000 টাকা করে দিতে হতো। আমি খবর নিয়েছি, রাস্তায় রাস্তায় মানুষকে জিজ্ঞাসা করেছি আপনাদেরকে ফুটপাতে চাঁদা দিতে হয় কিনা, তারা পরিষ্কার বলেছে আমাদের চাঁদা দিতে হয় না। আগে এই যে পরিবহন শ্রমিক ইউনিয়নে এই শ্রমিকদের টাকা প্রতিদিন লক্ষ লক্ষ টাকা মাসে উঠত। আমি বলেছি পরিষ্কার ভাষা, শ্রমিকের রক্তের টাকা, শ্রমিকের কষ্টের টাকা, এই টাকা আওয়ামী লীগের নেতারা ভাগ করে খেত। তৎকালীন এমপি সাহেবরা, তৎকালীন আওয়ামী লীগের উপজেলা চেয়ারম্যানরা ভাগ করে খেত। আমি বলেছি, এই শ্রমিকের টাকা, রক্তের টাকা শ্রমিকরা ভাগ করবে, তাদের টাকা তারা খাবে। এই টাকা বিএনপির কোন লোক খেতে পারবে না, এই টাকা আওয়ামী লীগের লোক খেতে পারবে না। আর আপনারা বলেন জামাতের ভাইরা, আমি আপনাদের পরিষ্কার ভাষা বলতে চাই, আপনারা নিজেরাই এই দেশের অস্তিত্বকে বিশ্বাস করেন কিনা জানি না। সবার আগে আপনাদের উচিত বাংলাদেশের স্বাধীনতার পক্ষে আপনারা বিপক্ষে, যদি পক্ষে না বিপক্ষে, এটা বাংলাদেশের মানুষের কাছে আপনারা স্পষ্ট করেন। ৭১ সালের স্বাধীনতা যুদ্ধের ভূমিকার জন্য সবার আগে আপনাদের ক্ষমা চাওয়া উচিত। আপনারা ক্ষমা না চেয়ে বিএনপিকে আক্রমণ করেন, আমি আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা উপজেলা ভোট যখন বিএনপি অংশগ্রহণ করেছিল, এই উপজেলা ভোটে ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল। এই যে রহিম নেওয়াজ উপজেলা চেয়ারম্যানের প্রার্থী ছিল, এই রহিম নেওয়াজের সাথে জামাত ইসলামের এমপি প্রার্থী যিনি ছিলেন, তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল রহিম নেওয়াজের কাছে। অতএব আমি আপনাদের বলে দিলাম, আপনাদের আগে আপনাদের স্পষ্ট করতে হবে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে না বিপক্ষে, এটা পরিষ্কার করে দয়া করে বিএনপির বিরুদ্ধে আক্রমণ করে কথা বলবেন। প্রিয় ভাই আমার, তাই আমি এখনো বলছি, কারণ জামাতের বিরুদ্ধে আমাদের সংগ্রাম নয়, আমাদের সংগ্রাম বাংলাদেশকে যারা ধ্বংস করেছে, যারা বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, যারা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষকে যারা হত্যা করেছে, বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বানিয়েছে, যারা বাংলাদেশকে একটি ভোটারবিহীন রাজ্য পরিণত করেছে, আমাদের সংগ্রাম তাদের বিরুদ্ধে। যারা 15.5 বছর বাংলাদেশের মানুষকে নিশ্চিহ্ন করে দিয়েছে, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আমি হরিশপুরের মানুষের কাছে আমার কথা, আমাদের কাছে, আপনারা জানেন এই 18 বছর, এই 18 বছর হরিশপুরে একটা ইট পড়ে নাই, একটা উন্নয়ন হয় নাই। আমি যত রাস্তা, এইটার মধ্যে এনায়েত চৌধুরী আমাকে কানে কানে বললো, দুলু ভাই আপনি এমপি মন্ত্রী হওয়ার পর এই হরিশপুরের আগে কোন রাস্তা পাকা ছিল না।
আপনি এমপি হওয়ার পর, আপনি মন্ত্রী হওয়ার পর এই হরিশপুরের যত রাস্তা, যত নদীর উপর ব্রিজ, যত খালের উপর ব্রিজ, যত বাড়িতে বিদ্যুৎ, এই রুহুল কুদ্দুস তালুকদার দুলু পৌঁছে দিয়েছে। ঠিক আমি আজকে কষ্ট লেগেছে, আমার মনু ভাই মরে গেছে, মনু ভাই চেয়ার আমার চোখের সামনে ভাসছে, আমাকে নিয়ে এসেছিল স্কুলে এমপিও করার জন্য। এই স্কুলে এমপিও করেছি, আমি যে টাকা দিয়ে গেছি, এই 18 বছরে একটা টাকা একটা ইট ওই পাইকর দল গার্লস স্কুলে পড়ে না। আজকে এই যে রুহুল কুদ্দুস তালুকদার মহাবিদ্যালয়, আমার শিক্ষকরা এখানে বসা, 18 বছরে এই স্কুলের শিক্ষকরা আজকে না খায় মৃত্যুবরণ করছে, বেতন নাই, কলেজের এমপিও নাই। আমি কথা দিলাম, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে এই কলেজকে আমি এমপিওর ব্যবস্থা করব। প্রিয় হরিশপুরের ভাইরা, আমি আপনাদের বলতে চাই, এই হরিশপুর ইউনিয়নের মাটি বিএনপির ঘাঁটি। এই হরিশপুর আমি তিনবার এমপি ইলেকশন করেছি। এই তিনবার যে দুই তিনটি ইউনিয়নে আমি সবচেয়ে বেশি ভোট পেয়েছি, তার মধ্যে অন্যতম হচ্ছে এই হরিশপুর ইউনিয়ন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ থাকলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের প্রিয় নেতা আগামী দিনে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তারেক রহমানের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ হয়ে হরিশপুরে নাটোর থানার মধ্যে এই নির্বাচনী এলাকার মধ্যে সবচেয়ে বেশি ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। প্রিয় ভাইরা আমার, এই 18 বছর বাংলাদেশের মানুষকে বঞ্চিত করা হয়েছে। আমি আপনাদের বলতে চাই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, শুধু এটুকু বলতে চাই, আগামী দিনে যদি বিএনপি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা দিতে পারে, আজকে এই যে নাটোরে আজকে প্রাণ কোম্পানি নিয়ে এসেছিলাম, আমি যখন মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, আমি আপনাদের প্রতিনিধি হিসাবে এই প্রাণ কোম্পানি এখানে নিয়ে এসেছিলাম। যে প্রাণ কোম্পানিতে হাজার হাজার মানুষ আজকে কর্মসংস্থান করে খায়। কি আপনারা খান আপনাদের মানুষ? এই প্রাণ কোম্পানিকে আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু, এই মালিক জেনারেল আমজাদকে অনুরোধ করে এখানে নিয়ে এসেছিলাম, আজকে আপনাদের কর্মসংস্থান করে খাচ্ছে। আজকে সুগার মিল, এই সুগার মিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছ আমরা তখন ছাত্র দলের কর্মী ছিলাম, বিএনপি নেতারা গিয়েছিল। এখানে হাজার হাজার মানুষ, শত শত মানুষ কর্মসংস্থান করে খাচ্ছে। আজকে এরকম ভাবে পার্টেস্টিং নিয়েছিলাম, পার্টেস্টিং বিল্ডিং আওয়ামী লীগের সময় করতে পারে নাই। আমি জায়গা দিয়েছিলাম, জায়গা কিনেছিলাম, কিন্তু আওয়ামী লীগের শাসন আমলে পার্টের বিল্ডিং করতে পারে নাই। সেখানে যদি বিল্ডিং হতো, আপনাদের এই এলাকার হাজার হাজার মানুষের কর্মসংস্থান হতো। আমি তাই আপনাদের বলতে চাই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি আমাদের নেতা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করে, আমি বললাম নাটোরের কোন শিক্ষিত মানুষ, শিক্ষিত যুবক বেকার থাকবে না, প্রত্যেকটা ঘরে চাকরির ব্যবস্থা করবো। আজকে আগে কি হতো, একটা পুলিশের চাকরি, তার জন্য কি আপনাদেরকে 20 লাখ টাকা দিতে হতো, একটা সামান্য পিয়নের চাকরি 5 লাখ টাকা দিতে হতো। আমি আপনাদেরকে বলতে পারি, আমি কি এমপি মন্ত্রী ছিলাম বলেন, এই হরিশপুরে কত ছেলে চাকরি দিচ্ছিল বলেন আপনাদের? বলেন, একজন বলেন, রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে 5 টাকা দিতে হয়েছে কিনা? আমি আপনাদেরকে আশ্বস্ত করলাম, আগামী দিনে চাকরি হবে, কর্মসংস্থান হবে, কাকু 5 টাকা দিতে হবে না। প্রিয় ভাইরা আমার, আমি আরেকটি কথা বলতে চাই। আপনারা জানেন, আওয়ামী লীগের শাসন আমলে বিচার ব্যবস্থা বলে কিছু ছিল না। আমার মনে হলো আপনাদের পাশে বিচারক মোতাহার সাহেবের বাড়ি, নাম শুনেছেন না মোতাহার সাহেব? এই মোতাহার সাহেব তারেক রহমানের মামলায় উনি খালাস দিয়েছিলেন তারেক রহমানকে, তারেক রহমানকে খালাস দিয়েছিলেন। তারেক রহমানকে খালাস দেওয়ার কারণে এই জাস্টিস বিচারক মোতাহার হোসেনকে আওয়ামী লীগ শেখ হাসিনা হত্যা করল। সে বেচারা রাতের অন্ধকারে বিচারক মোতাহার হোসেন সেদিন দেশ ছেড়ে যদি পালিয়ে না যেত, ওই মোতাহার সাহেবকে নৃশংসভাবে হত্যা করা হতো। আপনারা দেখেছেন চিফ জাস্টিস সিনহা, এই বাংলাদেশের প্রধান বিচারপতি, সরকারের নির্দেশ পালন করে নাই, সরকারের আদেশ পালন করে নাই। এই জন্য এই চিফ জাস্টিস সিনহাকে হত্যা করার ভয় দেখানো হয়েছিল, সেও রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। তাই আমি আপনাদের বলতে চাই, প্রিয় ভাই আমার, বাংলাদেশের মানুষকে আর হত্যার ভয় দেখানোর আওয়ামী লীগ আর নাই। আমি আওয়ামী লীগের বন্ধুদের বলতে চাই, আপনারা যে অকর্ম করেছেন, যে অন্যায় করেছেন, এখনো আওয়ামী লীগের অনেক বন্ধুরা দূরে দূরে বলেন, এই চলে আসলাম, এই চলে আসতেছি, এই চলে আসলাম। আমি আপনাদের বলে দিতে চাই, আপনাদের স্বপ্ন স্বপ্নই থাকবে। কারণ শেখ মুজিব যে অন্যায় অবিচার 1971 থেকে 75 সাল পর্যন্ত করেছে, এই শেখ মুজিবের অন্যায়ের জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে 21 বছর ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। আমি আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, শেখ হাসিনা যে 15 বছর যাবৎ যে অন্যায়, যে অবিচার, যে দুর্নীতি, যে লুটপাট, যেভাবে ভোটারবিহীন আপনাদের দিনের ভোট রাত্রে দিয়ে আপনাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে জোর করে 15 বছর ক্ষমতা থাকতে হয়ে থেকেছে, সেই শেখ হাসিনাকে আগামী 42 বছর পর মানুষ চিন্তা করবে আওয়ামী লীগকে ভোট দেওয়া যাবে কি না। তাই যারা আওয়ামী লীগের স্বপ্ন দেখেন, আমি তাদের বলতে চাই, দয়া করে স্বপ্ন ভুলে যান। এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা আল্লাহর কাছে মাফ চান। আপনাদের ইহকাল গেছে, পরকাল গেছে। ইহকালে আপনাদের জায়গা হবে না, পরকালে আল্লাহ তাআলার কাছে আপনাদের জায়গা হবে না। এখনো সুযোগ আছে, আপনাদেরকে অনুরোধ করলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মুসলমান হন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহকে বলেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। তাহলে অন্তত পক্ষে একটা সুযোগ আপনাদের ভবিষ্যতে আছে। তাই আমি হরিশপুরের ভাইদের কাছে অনুরোধ রাখতে চাই, আজকে বিএনপি নেতারা বলেছে, এই বিএনপি নেতারা বলেছে, আপনাদের কাছে আর অনুরোধ, ভোট, এই ভোটের জন্য আমাদের নেতা তারেক রহমান সংগ্রাম করেছে 15.5 বছর। সে অসুস্থ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বিনা মিথ্যা মামলা দিয়ে তাকে জেলখানায় আটকে রাখা হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, যে কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, আজকে তাকে চিকিৎসা করতে দেওয়া হয় না।
চিকিৎসার অভাবে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মানবেতর জীবনযাপন করছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে। আমাদের নেত্রীকে ধন্যবাদ জানাই, কাতারের রাষ্ট্রপ্রধান ধন্যবাদ জানাই, কাতারের রাজাকে, বাদশাকে ধন্যবাদ জানাই। আমাদের নেত্রীকে যারা অন্যায় অবিচার করেছে, যার উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আর কাতারের বাদশাহ বেগম খালেদা জিয়াকে স্পেশাল অ্যাম্বুলেন্স, প্লেন, উড়োজাহাজ দিয়ে তাকে চিকিৎসার জন্য লন্ডনে পাঠিয়েছে। আমি নাটোরের মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে কাতারের বাদশাকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আর প্রিয় ভাইরা, আমার নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। শেখ হাসিনার অন্যায়, অবিচার, অত্যাচারেও বাংলাদেশের মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া ভালো আছেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে আবারও বাংলাদেশে ফিরত আসবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি শুধু একটাই অনুরোধ রাখতে চাই, আমার নেতৃবৃন্দ এখানে বলেছেন, আমি এই নেতৃবৃন্দের সাথে একমত হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আগামী যেদিনই নির্বাচন হোক না কেন, ধানের শীষ তারেক রহমানের মার্কা, ধানের শীষ খালেদা জিয়ার মার্কা, ধানের শীষ বিএনপির মার্কা। আপনারা কি দুই হাত তুলে একটু বলবেন আপনারা আছেন? আছে? ধানের শীষের সাথে আছে? খালেদা জিয়ার সাথে আছে? তারেক রহমানের সঙ্গে আছে? বিএনপির সাথে আছে? বিএনপির সাথে আছে? ইনশাআল্লাহ যত বাধাই আসুক না কেন, যত রকমের ষড়যন্ত্র আসুক না কেন, যত রকমের চক্রান্ত আসুক না কেন, নাটোরের বিএনপি ঐক্যবদ্ধ আছে। নাটোরের বিএনপি ষড়যন্ত্র চক্রান্ত করে নাটোরের বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করা যাবে না। আমার সবাইকে, বিশেষ করে মাহাতাব ইব্রাহিম সহ এই ইউনিয়নের যারা চঞ্চল, তারপরে কামরুল, আমাদের আমার সিরাজ ভাই, এখানে দেখলাম মুরব্বী, আমার সিরাজ ভাই, এটা আমার দত্তপাড়া ভাই, মুসলিম ভাই।